রতনি টাস্কার, শাসনতন্ত্রের পঞ্চম সংশোধনীর মাধ্যমে গণতন্ত্রের পরিবর্তে সামরিক আইন বলে গৃহীত ব্যবস্থাসমূহকে টিকিয়ে রাখা হয়েছে, একথা সত্য নয় কি? জিয়াউর রহমান, এই বক্তব্যে কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। সে সময় সামরিক আইন মোতাবেক আমরা কিছু পদক্ষেপ নেই। সামরিক আইন যখন বেসামরিক সরকার কায়েমে পথ তৈরি করে দেয়, সামরিক সরকার তখন এগুলিকে বৈধ করার জন্যে গণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্টে আইন প্রণয়ন করে এবং পদক্ষেপসমূহকে এভাবেই সঙ্গত করে নেয়। পঞ্চম সংশোধনী পার্লামেন্টে আলোচনা ও অনুমোদিত হয়েছে, তাই এটা বৈধ। রতনি টাস্কার, বিরোধী দলসমূহকে খণ্ড বিখণ্ডিত মনে হচ্ছে। এটা কি সুস্থ অবস্থা বলে আপনি মনে করেন? পূর্ণ গণতন্ত্র ফিরিয়ে দিতে এ অবস্থাকে আপনার ইচ্ছার প্রমাণ করে? জিয়াউর রহমান, আওয়ামী লীগ এর আগে ক্ষমতাসীন ছিল, এদের সংগঠন বড়। দলের অভ্যন্তরে কোন দলের অনিবার্য পরিণতিতে তারা এই অবস্থার সম্মুখীন বলে আমি মনে করি। অন্যান্য দলের বেলায়ও এই একই কারণ। তাদের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, বিভিন্ন বিষয়ে আমরা তাদের মতামত নেই। রতনি টাস্কার, আপনার মন্ত্রিসভা এবং দলের শেখ মুজিবের এক সময়কার সমর্থক এবং তার পতনে কাজ করেছে, এই উভয় ধরনের লোক রয়েছে, এটা বিস্ময়কর নয় কি? জিয়াউর রহমান, আমাদের সঙ্গে অনেক লোক আছে যারা এর আগে অন্যান্য দলে ছিল। অনেক লোককে বিন্যস্ত করে আমাদের এই দল গড়ে ওঠে। জনগণের মধ্যেই এই শিকড়। এই দলের রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মসূচি রয়েছে। আমরা দ্রুত গতিতে দেশব্যাপী এই দল সংগঠিত করি। কর্মসূচি ব্যাখ্যা করে কর্মী পর্যায়ে দলের অনেক সভা সম্মেলন হচ্ছে। জাতিকে ঐক্যবদ্ধ করা এবং অর্থনৈতিক উৎপাদনের দিকে এগিয়ে নেওয়াই এই রাজনৈতিক তৎপরতার লক্ষ্য। একমাত্র এই প্রতিক্রিয়াই দেশের কল্যাণ বয়ে আনতে পারে। আমাদের দল সুসংগঠিত, কাজেই তা উন্নয়ন কর্মকাণ্ডে সমাজের সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করাতে সক্ষম। তাদের সকলকে আমরা দলে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম দিয়েছি। দলীয় প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা তাদের জাতীয় উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করানোর জন্যে সংগঠিত করতে চাই। সার্বিক জাতীয় উন্নয়ন লক্ষ্য অর্জনে সমাজের বিভিন্ন জনগণ একটি রাজনৈতিক দিক নির্দেশনা প্রাপ্তির মাধ্যমে যাতে নিজেদের সংগঠিত ও কর্মতৎপর করতে পারে, তজ্জন্যে কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক ও নারী সমাজকে একটি রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মসূচি দিয়েছি। সাংস্কৃতিক ক্ষেত্রেও আমাদের কর্মসূচি রয়েছে। রতনি টাস্কার, আপনার সরকারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনীর দালালি করার অভিযোগ আছে, আপনি তাকে স্বীকার করেন? কিছু সংখ্যক লোক আমাদের দলের কয়েকজনের বিরুদ্ধে অনেক কিছু বলে থাকে। তাদের এ ব্যাপারে তথ্য দেওয়ার কথা বললে তারা কেউ সুনির্দিষ্ট কোনো প্রমাণ দিতে বা কিছু বলতে পারে না। কাজেই কোনো কিছু সঠিকভাবে না জেনে শুনে কারো বিরুদ্ধে অভিযোগ করাকে আমি সঠিক মনে করি না।